আচ্ছা, অনেক দিন হয়ে গেল আমার কোনো বড় ভিডিও আমি পোস্ট করতে পারতেছি না। এমনি অ্যাক্টিভ থাকতেছি, রিলস পোস্ট করতেছি, বাট আমার বড় ভিডিও মেক করা হচ্ছে না। ওটার জন্য আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও মেক করলাম, তাও অনেক কষ্টের বিনিময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার কেমন জানি মাঝে মাঝে মানে বিরিয়ানি খেতে খুব মন চায়, হ্যাঁ। তো সেজন্য হচ্ছে আজকে চটপট করে বিরিয়ানি রান্না করতেছি আমি। বিরিয়ানিটা হচ্ছে আসলে আজকে স্পেশাল আমার মার জন্য রান্না করতেছি। আমার মা বিরিয়ানি অনেক পছন্দ করে, কিন্তু গরুর মাংস খাইতে পারে না অ্যালার্জির কারণে। মা বলে কথা না, আমাদের ফ্যামিলিতে কেউ আসলে গরুর মাংস তেমন খাইতে পারতেছে না, কারণ প্রচুর অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি। জীবনে মনে হয় একটা ভুল করলে ভুল করছি কি, মানে ভ্যাকসিনগুলো মারাতে ভুল করে ফেলছি আমার মনে হয়। ওগুলো মারার পর থেকে আসলে অ্যালার্জি সবার বেড়ে গেছে। আর এখন তো আফসোস করা ছাড়া তো আর কোনো কিছু নাই। তো গরুর মাংস ছিল হালকা করে, বেশি ছিল না, 250 গ্রামের মতন হবে গরুর মাংস ছিল। ওগুলো হচ্ছে আমি ছোটো ছোটো কিউব করে কাটছি, যাতে খাইতে একটু কষ্ট না হয় ওটার জন্য। তারপর হচ্ছে আমি এদিকে গরুর মাংসগুলো একটু ভালো করে কষাই ফেলতেছি। আসলে এটাতে কোনো হচ্ছে আমি বিরিয়ানি মশলা বলেন, মানে বাইরে কোনো মশলা ইউজ করি নাই, বাসায় যা মশলা ছিল ওগুলা দিয়েই হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করতেছি আজকে। আর হচ্ছে আমি এতদিন হচ্ছে আমার বড় ভিডিও আসলে আমি মেক করতে পারি নাই, কারণ হচ্ছে আমার মোবাইলে বেশি সমস্যা চলতেছে। আমি কখন যে একটা মোবাইল কিনতে পারবো, কখন যে সব কিছু আমার সমাধান হবে জানি না। আপনারা যদি দোয়া করেন, ইনশাল্লাহ একটা মোবাইল কেনার জন্য দেখি, এমনি ট্রাই করতেছি, জানি না কখন পারবো মোবাইলটা কিনতে, আসলে বুঝতেছি না। তো আমি চাই আপনারা আমাকে সবাই সবার জায়গা থেকে একটু একটু করে সাপোর্ট করেন, সবার সাপোর্টের অনেক বেশি দরকার। তো আমার এদিকে হচ্ছে গরু মাংস কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিছি। আর কেমন জানি আজকে আলুই ছিল না, মানে দুইটা আলু ছিল, ওইগুলাই দিছি আমি। আর 70 টাকা করে আলু, এটা কি চিন্তা করা যায় দেখি বলেন তো। আমার মাংস কষানো হয়ে গেছে, তারপর আমি হচ্ছে চাউলগুলো একটু ভিজাই রাখছিলাম, তারপর চাউলগুলো দিয়ে দিছি আমি। আজকে হচ্ছে মানে ওই যে আমাদের চিটাঙ্গা বাসায় বলা না, আড়ালের যে রান্না বান্না, আমার রান্নাটা আজকে এরকমই হচ্ছে। মানে বিরিয়ানি কোনো মশলাই ইউজ করতেছি না, বাসার মশলা দিয়ে হচ্ছে আজকে আমি বিরিয়ানি রান্না করে ফেলতেছি। আমার মানে বিরিয়ানি রান্নাটা যেমনই হোক না কেন আমার ভালো লাগে। বিরিয়ানি বলেন, নুডলস বলেন, যেরকমই রান্না করা হোক না কেন আসলে আমার খাইতে অনেক বেশি ভালো লাগে। বিরিয়ানি পাগলি বলেই তো কথা, কারণ আমি বিরিয়ানি বেশি পছন্দ করি ওটার জন্য। কিন্তু মাশাআল্লাহ কালারটা এমনি সুন্দর হয়েছে। তো আমার মা হচ্ছে এগুলা কি যে মাছগুলো আসলে আমি চিনিও না ভালো করে, মানে কয়েকটা মাছ একসাথে এগুলো আমার মা বলতেছে আগে হচ্ছে ফ্রাই করে ফেলতে হবে, ফ্রাই করে রান্না করলে নাকি মজা। তা আমি হচ্ছে আগে হচ্ছে আমি ফ্রাই করার জন্য এগুলা হলুদ, তারপর মশলা, মরিচ, লবণ দিয়ে আমি একটু মেরিনেট করে ফেলবো। মেরিনেট করে তারপর হচ্ছে আমি ভেজে নিব এগুলা। মাছগুলো আসলে নাম বলতে পারতেছি না ভালো করে, আসলে মাছগুলোর নামও আমি ভালো করে জানি না। আসলে বলতে গেলে আমি মাছ বলেন, তারপর মাছ মানে সব মাছের নাম আমি জানি না, কিন্তু মাছগুলো নাকি অনেক মজা। দেখি না আজকে ট্রাই করে দেখি। আমি হচ্ছে এখন মাছগুলো ফ্রাই করে ফেলতেছি। ফ্রাই এমনি যে কোনো মাছ বলেন ফ্রাই করে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমার এদিকে ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে এগুলো রান্না করে ফেলবো। দেখি রান্না করার পরে কেমনই হয়। কিন্তু আমার মা বলতেছে মাছগুলো নাকি অনেক বেশি মজা হয়। তো আমার এদিকে রান্না বান্না হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে আমি এই মাছগুলো দিয়ে আমরা হচ্ছে বিরিয়ানি ভাত খাবো। তা আমার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, গঠনমূলক একটা হচ্ছে কমেন্ট করবেন, ভালো হলেও ভালো, মানে আমার যদি কোথাও যদি ভুল হয় এই ভুলটা হচ্ছে আপনারা দেখাই দিবেন, ঠিক আছে? আমি এখনও পারফেক্টলি না, আমি এখনও কন্টেন্ট ক্রিয়েটার পারফেক্টলি হতে পারি না, কারণ আমারও ভুল হচ্ছে। আমার এখনও অনেক কিছু অজানা আছে, আমি এখনও অনেক কিছু জানি না। ভুল বলতে আমার সবসময় আসলে ভুল হচ্ছে, আমি বারবারই ভুল করতেছি। মানুষ একবার ভুল করে, দুইবার ভুল করে, তারপর শিখে যায়, কিন্তু না, আসলে দেখা যাচ্ছে আমি বারবারই ভুল করতেছি। তো আমার এদিকে মাছ রান্না হয়ে যাচ্ছে। আমি মরিচগুলো কষানোর পরেই হচ্ছে মাছগুলা দিয়ে দিছি। মাশাআল্লাহ, নিজের প্রশংসা নিজেই করতেছি। মাছগুলা দেখতে কালারটা ওয়াও জোশ, তো খাইতে অনেক বেশি ভালো লাগবে। আমি হচ্ছে উপরে হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই শীতকালীন ধনে পাতাগুলা দিলেও একটু সুগন্ধি বের হয়, ভালোই লাগে। শীতকালে আসলে সব কিছুই ভালো লাগে, কিন্তু শীত তো পড়তেছে না, বাজিরে বাজি যে গরম পড়তেছে। ওকে, আল্লাহ হাফেজ।